আপা, আজ আমি আসি।
ও হ্যাঁ, আচ্ছা দাঁড়া, ওই যে কিছু খাবার আছে এটা নিয়ে যায়।
কি রে চৈতি, এত তাড়াতাড়ি কাজ শেষ তোর?
জি ভাইয়া।
দেখি খাবারটা দেখি। এটা খাবার?
সমস্যা নেই ভাইয়া, এগুলো আমার খাওয়া অভ্যাস।
তুই খাবারটা দে, তুই এটা আমাকে দে। তুই এখন সোজা বাসায় যা, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
আচ্ছা যারা, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? এইরকম দুর্গন্ধযুক্ত খাবার কি চৈতিকে কেউ দেয়? এইরকম খাবার তো গরুকেও কেউ দেয় না।
কি বাজে বকছো?
চুপ করো। ওরা বাসায় কাজ করে বলে কি ওদেরকে তুমি মানুষ মনে করো না নাকি?
দেখো, তুমি আমার সংসারের কাজের ব্যাপারে কোনো রকম নাক গলাবে না, এটা আমার একান্তই ব্যাপার।
আর ইদানিং দেখতেছি তুমি এখন ফোনে বেশি কথা বলতেছো। কার সাথে কথা বলতেছো?
তুমি কি আমি সন্দেহ করছো লাফিজ?
সন্দেহ করতেছি? বাহ, এখন দেখতেছি মানে তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে, সকালে দুপুরে রাতে যখনই ফ্রি হয়ে ফোন দেই এই নাম্বারটি এখন ব্যস্ত আছে। বাহ।
আমি আমার মা বাবার সাথে ফোনে কথা বললেও কি তোমাকে কৈফিয়ত দিতে হবে?
ও না না, মা বাবার সাথে কথা বলো ঠিক আছে, বাট সেজন্য সকালে ফোন দিলে দুপুরে রাতে যখনই ফোন দিই তখনই ব্যস্ত। আচ্ছা যাই হোক বাদ দাও, বাইরে থেকে এসেছি, খুব ক্ষুধা পাইছি, খাইতে দাও তাড়াতাড়ি দাও।
কাজগুলো একটু দেখে শুনে করতে পারিস না? প্রত্যেকদিন একটা করে ভাঙলে এগুলোর জরিমানা কে দিবে?
আপা গ্লাসটা তো ভাঙ্গেনি।
ভাঙলে তো কি হয়েছে, ভাঙতেও তো পারতো।
আমি ইচ্ছা করে ফেলিনি।
যারা সামান্য একটা গ্লাস পড়ে যাওয়া তুমি ওকে মারলে, গ্লাসটা ভাঙিও না, আর তো ইচ্ছা করে ফেলাই নাই, তাই না?
তোমার তো দরদ উঠলে পড়ে কেন? আমি না কতবার বলেছি আমার এসব সংসারের বিষয়ে তুমি নাক গলাবে না।
যারা একটা কথা মনে রেখো, তুমি কিন্তু দিন দিন মানবতা হারিয়ে ফেলতেছো।
এখন কি আমি মানবতা তোমার কাছ থেকে শিখবো? তোমার কাছ থেকে নিবো? এটা শিখতে হবে।
তোমাকে আমি শিখাতেও চাই না। এ যদি গেটটা লাগে তো।
একটু বোঝার চেষ্টা করো তুমি। আমি তোমার সব কথা বুঝতে পেরেছি। লাভ তো আমিও তোমাকে করি, তাই না? আর আমি ওর সাথে থাকতে চাই না, আমি তো তোমাকেই চাই। কিন্তু আজকে আমার কাজের মেয়েটা এখন যাবে না বাসায়, বুঝছো? ওর অনেক কাজ আছে, ও যেতে পারবে না এখন। আর তুমি যদি আসো, ও যদি দেখে ফেলে, বুঝছো না, হয়তো ওকে বলে দিবে। ধরা পড়ে গেলে কি হবে জানো? প্লিজ তুমি রাগ করো না। তুমি কি সিরিয়াস আজকে আসবে? আচ্ছা ঠিক আছে, আসো। ওকে। বস। আরে ওখানে না, আর এখানে বস বস বস।
না না আপা,
জানিস, আজকে আমার মামাতো ভাই অনেক বছর পর আমার বাসায় আসবে।
ও আচ্ছা আচ্ছা, আপা স্পেশাল কিছু রানবো নাকি?
আরে না না, স্পেশাল কিচ্ছু করতে হবে না, শুধু তোকে একটা কথা দিতে হবে রে।
হ্যাঁ আপা বলে না।
আমার যে মামাতো ভাইটা, ওকে না তোর ভাইয়া একদমই সহ্য করতে পারে না। শুধু তুই তোর ভাইয়াকে বলিস না এই কথা যে ও আমাদের বাসায় আসছিল।
আচ্ছা আপা কোনো সমস্যা না আপা, আমি কমুনে ভাইয়া রে, ভাইয়া কিছু জানবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
C C C C, ভাবি এত বড় জঘন্য কাজ করতে পারলো। হায় রে দুনিয়া, হায় রে মানুষ।
তুমি এত তাড়াতাড়ি?
শরীরটা খুব খারাপ লাগতেছে, সেজন্য তাড়াতাড়ি চলে আসলাম।
কিরে ভাইয়া, তোর চাকরির খবর কি?
চৈতি, উনি কে?
ভাইয়া আমার মামাতো ভাই হয়, বিশাল বড় কোম্পানিতে চাকরি করে। এদিকে আসছিল তাই আপনার বাসার খেয়াল নিচ্ছে।
ও হ্যালো, এখনই চলে যাবেন? তো নাস্তা দিস নেই?
না, আমি পরে।
আচ্ছা আসি, আমি আগে গিয়ে আসি।
চৈতি, আমাকে মাফ করে দিস রে, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি। আজ যদি কৌশলে তুই আমাকে না বাঁচাইতি, আজ যে কত বড় সর্বনাশ হয়ে যেত আমার।
ভাবি, আমি আপনার একটা কথা কই, ছোট মুখে বড় কথা।
কি বল?
আপনি এত ফেরেশতার মতো স্বামীটারে ঠকাচ্ছেন, এটা কিন্তু চরম অন্যায়।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি রে আমার ভুলটা। আর আমি আজকের পর থেকে ওর সাথে সব সম্পর্ক নষ্ট করে দেবো, আর কখনো আমি এই ভুল করব না। ওর সাথে সবকিছু শেষ করে দিব আজকে। চৈতি, তুই আজকে আমাকে যেভাবে বাঁচিয়েছিস, কীভাবে যে কৃতজ্ঞতা প্রকাশ করবো তোর কাছে বুঝতে পারছি না। যাই হোক, তুই আমাকে মাফ করে দিস রে, তোর সাথে অনেক অন্যায় করেছি।